লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক সাইকেল আরোহীর। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার বুলচন্দ্রপুর বাজার এলাকায়। মৃতের নাম সদানন্দ অধিকারী, বয়স পঁয়ষট্টি বছর। তার বাড়ি আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের ইয়াদপুর গ্রামে। জানা গেছে, তিনি বুলচন্দ্রপুর এলাকায় একটি রাইস মিলে রান্নার কাজ করতেন। প্রতিদিনের মতো এদিনও তিনি সাইকেল নিয়ে বাজার করতে গিয়েছিলেন। সেই সময় আরামবাগ থেকে বর্ধমানগামী একটি লরি বুলচন্দ্রপুর এলাকায় বিপরীত দিক থেকে আসা সদানন্দ বাবুর সাইকেলে গিয়ে ধাক্কা মারে। লরির চাকায় পড়ে পিষ্ট হয়ে যান সদানন্দ বাবু। স্থানীয়রা লরিটিকে ধরে ফেলেন। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
ঘটনাটা যদি বলেন।
হ্যাঁ, বালাজি মিলে কাজ করতো রাঁধুনি। প্রত্যেক দিন যায় বুলচাঁদে বাজারে, বাজার করে এনে রান্না টান্না করে। এবার আজকেও ভোরবেলায় ওই সেই একই কেস, বুলচাঁদে বাজার বাজার করেছে, করে নিয়ে মিলের দিকে, বালাজি মিলের দিকে আসছিল। আসার পথে একটা লরিতে ধাক্কা মেরে পিছনের চাকায় পড়ে যায় এবং মাথার উপর দিয়ে লরি চলে যায়, দিয়ে ওখানেই স্পট ডেড।
কোন দিক থেকে আসছিল লরিটা?
আরামবাগের দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছে, উনি বর্ধমানের দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
আর উনি কোন দিক থেকে আসছিলেন? দিয়ে কারা নিয়ে এলো হসপিটালে?
আর এবং হসপিটালে ওনার স্টাফেরা ছিল, ওনার স্টাফেরা হসপিটালে নিয়ে আসে। আমরা বাড়ি থেকে আমরা হসপিটালে আসি।
কোথায় বাড়ি ওনার?
ইয়াদপুর মইগ্রাম হচ্ছে আমাদের পোস্ট অফিস, তিরোল পঞ্চায়েত, আরামবাগ থানার অন্তর্গত।
যেখানটা হয়েছে এটা কোন জায়গাটা?
হয়েছে বুলচাঁদ বাজারে, বুলচাঁদ বাজারে। হ্যাঁ, বছর চারেক পাঁচেক কাজ করছে ওই মিলে।
এমনি কবে বাড়িতে লাশ এসেছিলো জানেন?
তিন দিন আগে এসেছে, তিন দিন আগে গেছে।
কী নাম যিনি মারা গেছেন?
সদানন্দ অধিকারী,
বয়স কত হবে দাদা?
বয়স তেষট্টি। আমি ওনার ভাইপো হই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার স্ত্রী আছে, ছেলে আছে, বৌমা আছে, একটা লাতনি আছে, আর একটা মেয়ে আছে।
মেয়ে।
মেয়ের বিয়ে হয়ে গেছে, সাওড়া মুক্তারপুরে বিয়ে হয়েছে।
প্রতিদিনই কি বাজার করতে যেতেন?
হ্যাঁ, প্রতিদিনই বাজার যায়, রাঁধুনি কাজ করে তো, সকালে যায় বাজার করে নিয়ে আসে।
এর আগে কি করতেন উনি?
ওই রান্নার কাজই করে।
আপনার নাম দাদা?
আমার নাম চণ্ডীচরণ অধিকারী। ওনা আমার কাকা হয়, আমার সেজো কাকা।
লরি কি ধরা পড়েছে?
লরি ধরা ধরেছে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।